তো গাইস, ভাই গতকাল সৌমিতৃষার উপরে বানানো ভিডিওটার রেসপন্স দেখলাম তোমাদের, ঠিক আছে? তোমরা যেভাবে রেসপন্স দিয়েছো ভিডিওটাকে, ভাই আমি একটা নির্ণয় নিলাম যে এমন অডিয়েন্সের জন্য আমি একটু এফার্ট তো লাগাতেই পারি, ঠিক আছে? আমি একটু সোর্স লাগাতেই পারি। তো গাইস, তোমাদের কী কী কোশ্চেন্স আছে সৌমিতৃষাকে নিয়ে এই কমেন্ট সেকশানে বলে দাও, ঠিক আছে? যা যা কোশ্চেন্স আছে তার ব্যাপারে তোমরা কী আপডেট পেতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে, কারণ আমি একটা খুবই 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 ডেডিকেটেড ভিডিও বানাতে চাই সৌমিতৃষার উপরে, যেখানে আমি তোমাদের কোশ্চেনের আনসার দেবো, ঠিক আছে? তোমরা কি জানতে চাও, কি আমি সোর্স লাগাবো, আমি যা হোক করে সোর্স লাগিয়ে নিউজগুলো বার করবো, ঠিক আছে? বার করে ভিডিওতে তোমাদের প্রতিটা কোশ্চেনের আনসার দেবো, কারণ ভাই তোমাদের ডেডিকেশনটাই আলাদা। তোমরা সৌমির ব্যাপারে খুব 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 যে ভাই সে I mean খুব বেশি করে জানতে চাও সে কেমন আছে, সে কতদিনে আবার কাজে ফিরবে, সব কিছু। তো গাইস আমি দেখেছি তোমাদের রেসপন্স, আমি দেখেছি ভাই, এখানে বলে কোনো লাভ নেই, ভিডিওটা গিয়ে দেখে নাও তোমরা। তোমাদের রেসপন্স আলাদা, ঠিক আছে? তোমাদের এঙ্গেজমেন্টটাই আলাদা, তোমরা একটা ভিডিওর মধ্যে যেভাবে এঙ্গেজ হও নিজেরা আলাদা। তো ভাই এমন একটা স্টারের এমন কাল্ট ফ্যান্সদের জন্য আমি একটু এফার্ট তো লাগাতেই পারি, তাই না? একটু সোর্স তো লাগাতেই পারি। তো এই ভিডিওতে তোমরা কমেন্ট করো কার কী কোয়েশ্চেন আছে, কমেন্ট করে দাও জাস্ট, দেন আমি চেষ্টা করবো, ঠিক আছে? যতটা নিউজ বের করা যায়, যতটা আপডেট বের করা যায়, যতটা সোর্স লাগিয়ে জানা যায়, ঠিক আছে? আমি চেষ্টা করব, আমি সেই উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। তো তোমাদের যা যা কোশ্চেন আছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। বাকি দেখা হচ্ছে কাল বা পরশু একটা ভিডিওতে, ঠিক আছে? যেখানে আমি তোমাদের এই কোশ্চেনগুলোর আনসার দেবো। তোমাদের কী কী কোশ্চেন আছে যেগুলো হয়তো এখন হয়তো কোনো আর্টিকেলও হয়তো আসেনি, আমি সোর্স লাগাবো, আমি চেষ্টা করবো সেই কোশ্চেনের আনসারগুলো দেওয়ার বা খুঁজে বার করার, ঠিক আছে? আমি একটু রিসার্চ করবো। সো ইয়া, এই ভিডিওর কমেন্ট সেকশানে তোমরা কোশ্চেনগুলো লিখে দাও, জাস্ট তোমাদের এইটুকুই করতে হবে, কোশ্চেনগুলো তোমরা লিখে দাও, তোমাদের মনে যা যা কোশ্চেন আছে সৌমিকে নিয়ে তোমরা কি জানতে চাইছো অবশ্যই লিখে জানিয়ে দেবে, ঠিক আছে? তো দেখা হচ্ছে কাল বা পরশু এই কোশ্চেনের আনসার ভিডিওর সাথে। So yeah, till then, bye.